আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আমার আজকের ব্লগটি আমি বিকাল থেকে শুরু করেছি। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে আপনাদের সবার কাছে। তো আমার সম্পূর্ণ ব্লগটি সবাই না টেনে এনজয় করবেন। আর এখন হচ্ছে মাগরিবের পর, তো জায়েদ মজিদ ওরা হচ্ছে আজ বাড়িতে বসে বসে পড়াশোনা করছিল। আর বলছিল আমার ভাই ও হচ্ছে পাটিসাপটা খাবে, তো সেই জন্য ভাইয়ের আবদার পুরা করছে বোন। তো নাস্তা বানাতে আমার বোন এখানে চলে এসেছে। আর এতে একটা ব্যাটার তৈরি করে দিয়ে নিয়েছে, তারপর পাটিসাপটার ভিতরের একটা পুরো তৈরি করেছে। তো এখানে হচ্ছে মেজারমেন্ট কাপ দিয়ে এখানে ব্যাটার দিয়েছে, যাতে করে সবগুলো পাটিসাপটা একই সমান হয় দেখতে। তো এখানে যখন হয়ে গিয়েছে তারপর ভিতরে একটা পুর দিয়ে দিচ্ছে। তো এইভাবে করে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছে। আর এই পাটিসাপটা পিঠাগুলোর একটু ঠান্ডা করে খেলে আমার কাছে ভালো লাগে। তো এখন গরম গরম খেয়ে নেব। আর আমার ভাইয়ের জন্য বানানো হয়েছে, তো ও দেখতে পাচ্ছেন খাচ্ছে। তো ওর কাছে এই পাটিসাপটা অনেক বেশি ভালো লাগে। তো আরও একদিন বানিয়ে খাইয়েছিলাম, তো আজও বলছে খাবে, তো সেই জন্য বানিয়ে খাওয়ালো। আর দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে। আর ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে তো একদম ভিতর ঠান্ডা হয়ে যায়, অনেক বেশি ভালো লাগে তখন খেতে। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ করবেন, পাশের ছোট্ট বেল আইকনটি অন করে দিবেন। আর যারা অলরেডি করে নিয়েছেন তাদের জন্য রইল অসংখ্য দোয়া। আর এই তো এখন আমরা খেয়ে নিচ্ছি গল্প করে করে।
এখানে হচ্ছে মাছ কাটা হয়ে গেলে মাছ পরিষ্কার করে আম্মু হচ্ছে এখন রশির ভিতরে ভরে নিয়েছেন। আর এই তো এখানে টাঙ্গিয়ে রেখেছেন, রোদে দিয়েছেন। আর আজ সকাল থেকে রোদ উঠেছে, তো রোদের মধ্যে দিয়ে রেখেছেন। আর আগে যে শুটকিগুলো দেওয়া হয়েছিল এগুলো এখনও শুকাচ্ছে, এখনও পুরোপুরি শুকায়নি।
বড়ই ধরলে গাছ একবারে নিচে যায়, নাইলে উপরে উঠে যায় গিয়া। বড়ই বার একবার লামি গেছে।
তো এখানে হচ্ছে আমি কিছু শোল মাছের, তারপর টাকি মাছের শুটকি নিয়েছি। তো এগুলো এখন বটি দিয়ে কেটে নিচ্ছি একটু ছোটো ছোটো করে। হালকা একটু ভিজা ভিজা থাকতে এই শুটকিগুলো কাটতে হবে, তা নাহলে পুরোপুরি যদি শুকিয়ে যায় তাহলে শুটকি ভেঙে যাবে, তখন কাটতে হলে অসুবিধা হবে। তো এখন কেটে তারপর এই স্টেনারের মধ্যে রোদে দিয়ে দিবেন একটু টাঙিয়ে। এখানে হচ্ছে রান্না করার জন্য সবজি কাটার জন্য বসেছে। তো বাঁধাকপি ভাজি করা হবে, আর একদিকে হচ্ছে পেঁপে নিয়ে এসেছে আমাদের গাছের পেঁপে। তারপর পেঁপে রান্না করা হবে মাছ দিয়ে।
তো সব কিছু কেটে কুটে এখন নিয়ে চলে এসেছে, আর ভালো করে ধুয়েও নিয়েছে। এখন রান্না শুরু করা হবে। তো এখানে যে দুই চুলার একটা, এখানে দুইটা লাকড়ির চুলা আছে, তো এই চুলার মধ্যে এখন রান্নাটা বসানো হবে। তো দুই দিকে কড়াই বসিয়ে রাখা হয়েছে। আর বাহিরে দেখতে পাচ্ছেন আমাদের এতগুলো লাকড়ি চুলা, যখন বেশি ঝামেলা হয় তখন কিন্তু সবগুলোতে রান্না করা যাবে। তো এখন আমাদের দুই চুলাও কিন্তু এনাফ। তো দুই দিকে বাগার দেওয়া হচ্ছে, এখানে গরম মশলা দেওয়া হয়েছে, তারপর পেঁয়াজ কুচি, রসুন কুচি। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গিয়েছে, এখানে আদাও দিয়েছে, আর চিকেন রান্না বসিয়েছে এখানে। আর অন্যদিকে হচ্ছে বাঁধাকপি ভাজি করবে। তো দুই দিকে অল্প মানে ভাজির জন্য অল্প করে গুঁড়া মশলা দেবে, আর যেটা চিকেন রান্না করবে সেখানে একটু মশলা দেবে বেশি করে। তো এখানে হচ্ছে মুরগির হাড় সহ হাড় মানে চামড়া এগুলো দিয়েছে। এই চামড়া দিয়ে হচ্ছে বাঁধাকপির ভাজি হবে, আর ভাজিটা কিন্তু এগুলো দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়। তো এখানে মশলা কষানো হয়ে গিয়েছে। এখন মশলা ভালো করে কষিয়ে তারপর আলু চিকেন একসঙ্গে দিয়ে দিয়েছে। এখানে সামান্য মাঝে মাঝে আলু দিয়েছে, আলু হলে কিন্তু খেতে ভালো লাগে। আর এদিকে হচ্ছে আরেক চুলায় আগুন জ্বালিয়ে নিচ্ছে, এখানে হয়তো মানে আরও একটা তরকারি বসাবে। কড়াই বসিয়ে হচ্ছে এখানে বাগার দিয়ে দিয়েছে। আর এই তো এখানে কাঁচামরিচ ফালি দিয়েছে, পেঁয়াজ রসুন দেওয়া হয়ে গিয়েছে। মশলা কষিয়ে নিচ্ছে। এখানে পেঁপে রান্না করবে টাকি মাছ দিয়ে, তো এখানে মশলা কষিয়ে টাকি মাছ দিয়ে দিয়েছে।
এদিকে হচ্ছে চিকেন, তারপর আলু মানে কষানো হচ্ছে, একটু নাড়াচাড়া করে দিয়েছে। আর এদিকে হচ্ছে মুরগির চামড়া কষানো হয়ে গেলে এখন ভালো করে সিদ্ধ করেছে, তারপর বাঁধাকপি দিয়ে দিয়েছে। আর বাঁধাকপি দিয়ে কিন্তু চাইলে চিকেন দিয়েও রান্না করা যায়। তো আমার কাছে মানে হাড় তারপর চামড়া দিয়ে রান্না করলে ভালো লাগে, তো সবার কাছে ভালো লাগে। আর এইভাবে দেখা যায় ভাজি রান্না করলে মানে সবাই পছন্দ করে খান। তো এখানে একটু বেশি করে ঝোল দিয়ে দিয়েছে, যেহেতু দেশি মোরগ সেই জন্য একটু।